নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা Durand Cup 2024-এ মোহনবাগানের ম্যাচ ফিক্সার নিয়ে কথা বলবো এবং মোহনবাগানের নতুন সাইন আলবার্তো রড্রিগেজকে নিয়ে আলোচনা করব। তো বেশ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, Durand Cup 2024-এ মোহনবাগানের প্রথম খেলা পড়েছে ডাউনটাউন হিরোজ এফসির সাথে। আগামী 27শে জুলাই শনিবার সন্ধ্যে 6টা থেকে খেলা শুরু হবে কলকাতার সল্টলেক স্টেডিয়ামে। এবং মোহনবাগানের দ্বিতীয় খেলা পড়েছে 8ই আগস্ট বৃহস্পতিবার ইন্ডিয়ান এয়ারফোর্স এফটির সাথে। এই খেলাটিও আছে কলকাতার সল্টলেক স্টেডিয়ামে এবং খেলা শুরু হবে সন্ধ্যে 7টা থেকে। এবং 18ই আগস্ট রবিবার সন্ধ্যে 7টার সময় শুরু হবে মোহনবাগানের তৃতীয় খেলা অর্থাৎ কলকাতা ডার্বি, যার দিকে তাকিয়ে আছে গোটা বাংলা, মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ। অবশ্যই এই খেলাটি কলকাতা সল্টলেক স্টেডিয়ামেই হবে। এবার যারা Durand Cup লাইভ মোবাইলে অথবা টিভিতে দেখতে চাও, সোনি লাইভ অ্যাপ থেকে তারা দেখতে পাবে। Durand Cup এর সমস্ত খেলা সোনি লাইভ থেকেই সরাসরি সম্প্রচার করা হবে। এবার আসি মোহনবাগানের নতুন সাইন আলবার্তো রড্রিগেজের কথায়। অনেক দিন ধরেই অ্যাজ এ রিউমর ঘোরাঘুরি করছিল এই নামটা, বেশ ধোঁয়াশার মধ্যে ছিল প্লেয়ারটা সাইন হয়েছে কি হয়নি, সাইন হলেও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসবে। অবশেষে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এলো। 2 বছরের চুক্তিতে মোহনবাগান সুপার জায়ান্টেই সাইন করলো স্প্যানিশ ডিফেন্ডার আলবার্তো রড্রিগেজ। ডিফেন্সকে আরও মজবুত করলো মোহনবাগান। ব্রেন্ডেন হ্যামিল এবং হেক্টর ইউস্তের আপগ্রেড ভার্সন হলো টম অ্যালড্রেড এবং আলবার্তো রড্রিগেজ। সামনে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর ম্যাচ আছে, সেই কথা মাথায় রেখেই দলে এই ডিফেন্ডারকে নিয়ে আসা। তো এবার দেখা যাক মোহনবাগানে এসে রড্রিগেজ কতটা এফেক্টিভ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.